ভাই সিরিয়ালে একটা প্রথম মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুব সুপার কোয়ালিটি বাচ্চা। বাচ্চা বাচ্চা দেখাও, এখানে থুতনির থেকে কম্বল নামছে, আর কম্বলের পর ভাঁজ করে দিচ্ছে।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা।
ডবল বডির বাচ্চা, সুপার কোয়ালিটি বাচ্চা, একটা ভালো জাত মানে বাচ্চা, চেনার অনেক কিছু বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো দর্শক মাথায় রাখি যদি কালেকশন করতে পারে তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবে।
তো ভাই বয়সটা কত আছে এটা?
এটা কিনা জিনিস, এটা 8 প্লাস মাইনাস বয়স হবে, কারণ এখন বলতে পারবো না।
8 প্লাস মাইনাস হতে পারে।
জি, তবে বাচ্চা সুপার কোয়ালিটি, একদম খুব ডবল বডির বাচ্চা, লাল টকটকা বাচ্চা, খুব সুপার কোয়ালিটি বাচ্চা,
হ্যাঁ, খুবই সুন্দর। নাভিটাও দেখতে পাচ্ছি ভাই একদম ঝুলন্ত নাভি।
একবারে ডবল নাবে ডবল কম্বল।
তো ভাই সিরিয়ালে প্রথম এই গরুটার দাম কত রাখতে যাচ্ছেন?
এ বাচ্চাটা 1 আর 2 দুটা জোড়া রাখছি, একবারে সীমিত দাম। কোনো দর্শক ভাই দুটা বাচ্চা নেই, মাত্র 1,80,000 টাকার দাম। তবে বাচ্চার মাস্টার, একবারে বাচ্চার মাস্টার, মাত্র 1,80,000 টাকা, ডবল বডির বাচ্চা।
বাচ্চার মাস্টার 1,80,000 টাকা জোড়ায়।
জি আচ্ছা ঠিক আছে।
তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 2 ভাই চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা পাকিস্তানি রাথি শাহিওয়াল, 100 পাকিস্তান রাথি শাহিওয়াল। আসলে রাথি শাহিওয়ালের মধ্যে অনেক পার্থক্য আছে, শুধু সাদা কালো লাল হলে রাথি শাহিওয়াল হয় না।
রাতে শাহিওয়াল হয় না।
পাকিস্তানি গরুগুলা ডবল বডির বাচ্চা, চামচা অনেকটা পাতলা, এত শান্তশিষ্ট হবে, মানে যে কোনো গেদা ছালপাল লালন পালন করতে পারবে এই বাচ্চাগুলো।
হ্যাঁ, আর এই ধরনের গরু তো সচরাচর কোনো ফার্মে দেখা যায় না ভাই,
না না, এগুলো সহজে সবাই কালেকশন করতেও পারে না, সবাই কিনতেও পারে না।
একদম আনকমন কালেকশন।
একদম আনকমন সুপার কোয়ালিটি ডবল বডির বাচ্চা, 100 100 বাচ্চা।
একদম নাভি দেখতে পাচ্ছি ঝুলন্ত পা পর্যন্ত, আসলে খুবই সুন্দর।
অনেক সময় পকেটের টাকা থাকলে এসব জিনিস কালেকশন করতে পারে না।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা কেনার জিনিস 10-11 মাস বয়স হতে পারে,
10 থেকে 11 মাস বয়স আছে। খুবই সুন্দর, একদম সুপার কোয়ালিটির গরু,
একবারে সুপার কোয়ালিটি জান ধরা বাচ্চা।
যে দেখবে ভাই না নিয়ে থাকতে পারবেন আর কি।
না না না,
তো ভাই এটা সিরিয়ালের দাম কত থাকবে তাহলে?
এর দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে মাত্র 1,80,000 টাকা।
মাত্র 1,80,000 টাকা জোড়া।
জি, 1,80,000 টাকা।
দরদামের কি সুযোগ রাখছেন?
এখানে অল্প কিছু সম্মান করবো, আমার কিছু না।
কিছু সম্মান করা যাবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই? ঘুরতে ঘুরতে আবার আপনার ফার্মে চলে আসলাম। আজকে তো একদম সুপার কোয়ালিটির গরু দেখালেন ভাই দুইটা।
ভাই কালেকশন করি অল্প, তবে সর্বোচ্চ পার্সেন্টের গরু কালেকশন করার চেষ্টা করি ভাই। একটা দর্শক ভাই নিয়ে যেন ভবিষ্যতে লাভবান হতে পারে। আজকে যে দুইটা বাচ্চা দর্শকের দেখালাম, মানে জান ভরা যাকে বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা
আশেপাশে 10টা ফার্মে এই গরু কারোর কাছে নাই ভাই।
না, এই জাতের গরু সবসময় পাওয়া যায় না ভাই।
তো ভাই আমার চ্যানেলের নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার ঠিক নাম এবং পরিচয়টা
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
হাটের পাশে আপনার, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আলোচনা সাপেক্ষে নেবে, আর যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেক্ষেত্রে আলোচনা, হোম ডেলিভারির কি ব্যবস্থা রাখছেন?
ওটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো, ও সবার সাথে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো। সকল রকম সুযোগ সুবিধা আছে,
সকল রকম সুযোগ সুবিধা। তাহলে ফোনে কথাবার্তার মাধ্যমে সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা করবেন।
নিতে পারবে। জি জি।
তো ভাই আপনার সিরিয়ালে দুটো গরু সুন্দর দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।